চলো বন্ধুরা, আজকে আমি একটা তৈরি করে নিয়েছি panchmishali sabji এবং পাঁচমিশালি সবজিটা খেতে কিন্তু দারুণ টেস্টি হয়েছে। তোমরাও এরকম রান্নাটা করে খেতে পারো। দেখো এখানে সমস্ত সবজি নিয়েছি, আলু, কুমড়ো, ফুলকপি, বরবটি, ঝিঙে, গাজর, বেগুন, থোর। তোমরা তোমাদের পছন্দ মতো সবজিগুলো নিয়ে নিও। এবার কড়ার মধ্যে আমি তেল দিয়ে লবণ হলুদ দিয়ে দিলাম। তার মধ্যে আমি প্রথমে বেগুনগুলোকে ভেজে নেব। বেগুনগুলোকে একটু ভালো করে বেশ লাল লাল করে ভেজে নিলাম। এরপরে আমি আসল জিনিসটা দেবো, সেটা কি বলতো? ফুল চিংড়ি। এ দেখো এখানে আমি ফুল চিংড়ি দিয়ে দিলাম। দিয়ে একটু লবণ আর হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কয়েক সেকেন্ড তারপরে আমি নামিয়ে রেখে দিচ্ছি। বেশি না নাড়াচাড়া করতে হবে না, কয়েক সেকেন্ড হলেই পুরো লাল লাল হয়ে যায়, বেশ সুন্দর হয়, গন্ধটা সুন্দর ছাড়ে। এবার কড়ার মধ্যে তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে এবার এর মধ্যে দিয়ে দেবো হলুদ। হলুদটা তেলের মধ্যে দিলে অল্প হলুদেই খুব সুন্দর একটা রং চলে আসে, এটা কিন্তু একটা টিপস। দেখো হলুদটাকে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবারে আমি যে শক্ত সবজিগুলো যেরকম আলু, ফুলকপি, কুমড়ো, সেগুলোকে দিয়ে মিনিট 3-4 নাড়াচাড়া করব এবং সবটাই করব হাই ফ্লেমে। তারপর দেখো এবারে আমি বাকি সব সবজি দিয়ে দিচ্ছি। সবজি দিয়েও এবারে আমি হাই ফ্লেমেই রেখে দিয়েছি কিন্তু। দিয়ে ভালো করে নাড়াচাড়া করব, কেন এখানে গ্যাসটা কমালেই জল বেরিয়ে যাবে সবজি দিয়ে, আর লবণও দেবো না। দেখো একটা পেস্ট আমি বানিয়ে নিচ্ছি। এখানে আমি নিয়ে নিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা বাটা, পরিমাণ মতন দেবে, যে যেরকম ঝাল খাও। দিয়ে দিয়েছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর দিয়ে দিয়েছিলাম লবণ। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছিলাম একটু গরম জল দিয়ে। আর এখানে তো হাই ফ্লেমে সবজিটা হচ্ছিল একটু ভাজা ভাজা। তারপরে আমি মশলাটাকে দিয়ে দিলাম। মশলাটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেবে যাতে মশলার কাঁচা গন্ধ না থাকে। প্রায় 5 মিনিট ধরেই এই নাড়াচাড়ার প্রসেসটা হবে কিন্তু। দিয়ে তারপরে এবারে মশলা ধোয়া যে বাটিতে জল নিয়ে সেই জলটুকু দিয়ে দেবো, আর দিয়ে দেবো একটু গরম জল। এখানে কিন্তু 70% নাড়াচাড়ার সাথেই আমার সবজিটা সেদ্ধ হয়ে গেছে, অতএব জলের পরিমাণ কমই দিলাম। দিয়ে এবারে ঢাকা চাপা একটা দিয়ে রেখে দিয়েছিলাম। দিয়ে আবারও 5-7 মিনিট পর ঢাকাটা খুলে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার এই সময় না আমি মিষ্টিটা দিয়ে দিয়েছিলাম। দিয়ে দিয়ে দিলাম ফুল চিংড়ি আর বেগুনগুলো। দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। প্রায় 2 মিনিটের মতন এরকম একটু নাড়াচাড়া করে নেবো। নিয়ে তারপর লাস্টে দেখো এখানে আমার কিন্তু সমস্ত সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে, গাজর, ফুলকপি সব কিছুই সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিলাম লাস্টে কুচনো ধনে পাতা। ধনে পাতা দিয়ে আজকের এই নামিয়ে নিলাম panchmishali sabji ফুল চিংড়ি দিয়ে। দারুণ হয়েছে খেতে বন্ধুরা, তোমরাও এরকম কিন্তু বানিয়ে ফেলতে পারো এই শীতকালের এত সবজি দিয়ে। এটা ভাত, রুটি সব কিছুর সাথেই ভালো লাগে। তাহলে বন্ধুরা কেমন হয়েছে কমেন্টে জানাবে। আবার দেখা হবে পরের।